পরিকল্পনা করা। একটি বিখ্যাত উক্তি আছে, আপনি যদি পরিকল্পনা করতে ব্যর্থ হন তাহলে ব্যর্থ হওয়ারই পরিকল্পনা করলেন। এই রামাদানের জন্য এমন কিছু পরিকল্পনা করুন যেগুলো অর্জনযোগ্য এবং উপকারী। পরিকল্পনা অনুযায়ী আপনি যে লক্ষ্যে পৌঁছাতে চান তা লিখে রাখুন। এটা হতে পারে অনেকগুলো কাজের লিস্ট। এই লিস্ট আপনাকে সঠিক উপায়ে টাইম ম্যানেজ করতে সহায়তা করবে। যেমন এই মাসে কতটুকু কুরআন আপনি পড়তে চান তা লিখে রাখুন। সেই অনুযায়ী প্রতিদিন কত সময় দিতে হবে সেটা নির্ধারণ করুন। টাইম ম্যানেজ করা। এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে সময়। সময়কে ভালোভাবে ম্যানেজ করতে পারার মাধ্যমে বেশি সওয়াব অর্জন করা সম্ভব। তাই যেসব কাজে কোনো কল্যাণ নেই সেগুলো থেকে দূরে থাকুন। যেমন টিভি, গেম, সোশ্যাল মিডিয়ার মতো জিনিসের পেছনে বেশি সময় নষ্ট করবেন না। অবসর সময়গুলো আল্লাহর ইবাদতে পার করুন। বেশি বেশি অর্থসহ কুরআন পড়ুন। ফরজের পাশাপাশি নফল নামাজ পড়ুন, জিকির করুন। দেখবেন এই মাসের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আল্লাহর নৈকট্য অর্জন করবেন। যদি এমন হয় যে কাজ করার মতো কিছু পাচ্ছেন না, তখন চুপচাপ বসে না থেকে জিকির করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করুন। এই শব্দগুলো উচ্চারণ করা সহজ, কিন্তু এর সওয়াবের পরিমাণ অনেক অনেক বেশি। ভালো কাজে নিয়মিত হওয়া। আল্লাহর কাছে সেই ভালো কাজগুলোই সবচেয়ে বেশি পছন্দনীয় যেগুলো অল্প হলেও নিয়মিত করা হয়। এটাই কিন্তু আল্লাহর সফল বান্দাদের বৈশিষ্ট্য, তারা ভালো কাজ নিয়মিত করে। Ramadan ভালো অভ্যাস গড়ার জন্য একটি মোক্ষম সময়। একটু ইচ্ছা থাকলেই নতুন কিছু সুন্নাহ এই মাসে আয়ত্ত করা সম্ভব, যেই সুন্নাহগুলোর উপর আপনি শুধু রামাদানেই না, অন্য মাসগুলোতেও আমল করতে চান। সঠিক পরিবেশ গড়া। যেভাবে একটা গাছ ভালোভাবে বেড়ে ওঠার জন্য পানি এবং সূর্যের আলো দরকার, তেমনি ঈমান বৃদ্ধি করার জন্য সঠিক পরিবেশ দরকার, যে পরিবেশে অন্যরাও আপনাকে নেক কাজে উৎসাহ দেবে। তাই বাসায় এমন পরিবেশ গড়ার চেষ্টা করুন যে পরিবেশে সবাই সবার ঈমান বৃদ্ধিতে সহায়তা করবে। ইচ্ছাশক্তি বৃদ্ধি করা। নিজেকে কখনো অবহেলা করবেন না। হতে পারে আপনি সারা বছরই তেমন কোনো ইবাদত করেননি, কিংবা নিজের ঈমান বৃদ্ধির কোনো প্রচেষ্টাই আপনার মধ্যে ছিল না। তাই বলে রামাদানেও আপনি ভালো Muslim হতে পারবেন না এমনটা ভাববেন না। Ramadan ঈমান বৃদ্ধির একটি সুযোগ। এই মাসে ইবাদতের পেছনে যত পরিশ্রম করবেন ততই সওয়াব পাবেন। আল্লাহর ক্ষমা, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত লাভের সুযোগ এবং সর্বোপরি আল্লাহর নৈকট্য অর্জনের মতো ব্যাপারগুলো নিয়ে চিন্তা করুন। এগুলোই আপনার ইচ্ছাশক্তি বৃদ্ধি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক।